নমস্কার বন্ধুরা, এবিসি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ প্রচণ্ড গরম পড়েছে, বাইরে পঁয়তাল্লিশ degree টেম্পারেচার। তাই এই গরমে মনে হলো একটা হালকা কিছু রান্না করা যাক। তাই একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ বানাবো ঝিঙে আলু কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। আমি এখানে চার পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তেল গরম করতে দিয়ে দিয়েছি, সেই তেলে মাছগুলিকে ভালো করে ভেজে নেব। মাছগুলিকে হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারবেন। ওই একই মাছের তেলে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকেও হালকা করে ভেজে নেব। নুন দেব না, নুন দিলে ঝিঙে থেকে আবার জল বেরিয়ে যাবে। ঝিঙে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রাখলাম। এই তেলেই দিয়ে দেব এক চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নেব এবং আলু ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব দু চামচ জিরে, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ হলুদ। জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার চলুন দেখে নিই আলুটা কতটা হলো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মশলার পেস্টটা। ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটা কিন্তু লোতে রাখবেন। এবার দিয়ে দেব এক চামচ মতো নুন। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব অল্প একটু চিনি, যদিও চিনিটা অপশনাল। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড কষিয়ে নেব।
আমার মশলা আলু একসঙ্গে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। আপনি যতটা ঝোল রাখবেন ঠিক তেমনই জল দেবেন। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না আলুগুলি সেদ্ধ হচ্ছে। আলুগুলি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে ঝিঙে আর মাছগুলো। যদিও আমার ভিডিওটা মাঝে বন্ধ হয়ে গেছিলো বলে ওই পার্টটা আমি দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা করে দেবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। নামানোর আগে দিয়ে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা। আশা করছি আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর এই ঝিঙে দিয়ে মাছের ঝোল আপনাদের সবার খুব ভালো লাগবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।